সারফ্রাজ, দাঁড়াও। রুমানা বিনতে মাসুদ লিখেছে, এইবার ঈদে 5টা ড্রেস নিয়েছি, ম্যাটেরিয়ালসগুলো খুবই ভালো, পরে আরাম পেয়েছি, আল্লাহ তোমাকে সুস্থ রাখো, খুব সুন্দর এমনি সবসময়। Thank you so so much আপু, রুমানা বিনতে মাসুদ আপু, I love you. আর আমাদের এরকম শত শত রিভিউ আসে, আপনাদের এই রিভিউগুলো পেয়ে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কলি চৌধুরী লিখেছেন, আমার কমেন্ট তুমি জীবনে পড়ো না, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। দীপ্তি সোনিয়া আপু, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much আপু। আর আমার পরা এই কারিজমাটা আপু আসলেই অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। আর পাকিস্তানি কারিজমা মানে আপু বুঝতেই পারতেছেন কত বেশি কমফোর্টেবল, অনেক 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 সুন্দর। আপু তোমার মেকআপ আগে থেকে ইমপ্রুভ করছে মাশাআল্লাহ। তুমি কি ফাউন্ডেশন ইউজ করো বলবা প্লিজ? আমি আজকে মেকের একটা ফাউন্ডেশন ইউজ করছি আপু। হ্যাঁ, ওই যে মেকআপ জিনিসটা কি আপু প্র্যাকটিসের, আমি এখন প্র্যাকটিস করতে করতে, মানে আমি তো ডেইলি নিজের যেহেতু মেকআপগুলো নিজে করি, করতে করতে হাতে এসে গেছে, এগুলো হচ্ছে সব হাতের বিষয় আর কি। সো যাই হোক, এটা হচ্ছে আপু আমার পরা ড্রেসটার কালার না, আমারটার এটা কিন্তু সেম কালার না, দুইটা দুই কালার। হ্যাঁ, দুইটা দুই কালার। এটা হচ্ছে আপনার সামনের দিক হবে, এই সামনের নিচের দিকের ডিজাইনটা এরকম হবে। আর কত কাপড় দেওয়া দেখেন, পাকিস্তানি লোন কটনে অনেক কাপড় দেওয়া থাকে। আর কারিজমা হলে তো কোনো কথাই নেই। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আর কারিজমাটা এত কমে আপু দিয়েছি যে আপনাদের সবার এক দেখায় পছন্দ হবে। এটা হচ্ছে আপনার হাতা, অনেক সুন্দর, গরমের মধ্যে খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এই কারিজমাটা সুপার ডুপার ডিসকাউন্টে দিয়েছি, কেউ বিশ্বাসই করতে পারে না যে এটাকে এত Discount আমি কিভাবে দিলাম। আর এটার দোপাট্টাটা থাকবে আপু এরকম শিফনের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। জাস্ট নাম মাত্র প্রাইসে আপু এটাকে দিয়েছি, যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নিন। এটা হচ্ছে আপনার দোপাট্টা শিফনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুব ভালো, কারিজমার কাপড় তো, লোন কটন অসম্ভব ভালো। হাতে পেয়ে আপনারাও রিভিউ দিবেন, যারা এটা নেবেন তারাও হাতে পেয়ে রিভিউ দিবেন ইনশাল্লাহ। অনেক কাপড় দেওয়া বডিতে, আপনি 60+ বডি বানাইতে পারবেন। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, ড্রেসটা বানালে এরকম হবে, অনেক সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল এই ড্রেসটা। যা লাগতেছে just take a screenshot, okay? তো এটা হচ্ছে আমার পরাটার কালার, হাই হাই প্যানেল পড়ে গেছে। এটা হচ্ছে আমার পরাটার। আর ব্যাক পার্টের প্রিন্টটা অনেক সুন্দর, এই যে দেখেন আমারটারও ব্যাক পার্টের প্রিন্ট কিন্তু এরকম খুব সুন্দর। আর গরমের মধ্যে একটু ঢুলা ডালা ড্রেস পরলে ভালো লাগে, আমি এই জন্য ঢুলা ডালা বানাইছি। এইটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টের প্রিন্টটা খুব সুন্দর। এর গেল এটা। আর এখন আসেন আমারটা দেখাই দিই। আমারটা এই যে আমি তো পরেই আছি, এই যে আমারটার ব্যাক পার্টটা এটা হবে। এই যে দেখেন আপু ব্যাক পার্টের প্রিন্টটা জাস্ট এটা হবে আপু, ব্যাক পার্টের প্রিন্টটা অনেক সুন্দর আপু। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপু আপনার স্লিভসের কাপড়, স্লিভসটা খুব সুন্দর হবে। এই যে দেখেন এরকম যখন বানাবেন তখন এরকম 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 সুন্দর হবে। এইটা হচ্ছে আপনার নেকটা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার নেকটা। অ্যান্ড এইটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, একদম সেম টু সেম আমারটা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় অ্যান্ড জোস একটা ড্রেস। অ্যান্ড এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র, মানে এইটা কেউ জাস্ট বিশ্বাস করতে পারে না যে আমি এটাকে ডিসকাউন্টে এত কমে কিভাবে দিয়েছি, কারণ এটা আমরা জাস্ট স্টক ক্লিয়ারেন্সে দিয়েছি। এই কারিজমাটা আসলে প্রথম যখন আসছিল তখন আপনার 10 পিসের মতো আসছিল পাকিস্তান থেকে, তখন এটার প্রাইস ছিল কত যেন ফাইন, 4,500 টাকা না, 4,500 টাকা আসছিল। পরে আমরা এটা পাকিস্তানে অনেক পিস অর্ডার করি, মানে প্রায় তখন আমরা 2000 পিস এটা অর্ডার করি। তারপরে আমরা এটা আপনাদেরকে অনেক কমে দিতে পারছি, কারণ আপনি যখন একটা কোম্পানি থেকে 10 পিস কিনবেন তখন একরকম প্রাইস পড়বে, আপনি যখন একসাথে 2-3 হাজার পিস অর্ডার দিবেন তখন প্রাইস অটোমেটিকলি অনেক কমে যায়। সো আমরা এটাকে, আমাকে ভুলে গেছো এক স্বর্ণ, একদম ভুলি নাই আপু। তো এটা তারপরে আমরা মানে একসাথে যখন আপনার 2000 পিস আমরা নিয়ে আসছি, এটা আমাদের অনেক কেনাতেও অনেক কম পড়ছে, এই জন্য আমরা আপনাদেরকে অনেক কমে দিতে পারছি। সো এটার কাপড়টা আপনি ধরে জাস্ট আমাকে রিভিউ দিয়েন। এই ড্রেসটা কততে দিচ্ছি ফাইন? অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা, টোটালি আনবিলিভেবল প্রাইস। আপনি জাস্ট এটার কাপড়টা ধরে আমাকে রিভিউ দিয়েন, আমি আর কিচ্ছু বলবো না। ড্রেসটা আরও একটা নজর দেখে নেন, আপনি এটার কাপড়টা ধরে জাস্ট আমাকে রিভিউটা দিয়ে দেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা dress. So guys don't miss, thank you. যে কেউ বলবে এটা আগানোর, পুরো আগানোর প্যাটার্নের এই ড্রেসটা, এটা ইন্ডিয়ান, খুব সুন্দর একটা ড্রেস। সো এই যে ড্রেসটা আমি পরে আছি এটা হচ্ছে আপনার 3 পিস, বেসিক্যালি আনস্টিচ হবে এটা। সো এইটার আপনার এরকম তিনটা সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন তিনটা সুন্দর সুন্দর কালার, এবং ড্রেসগুলো আপনার ক্যাটালগের মতো সেম টু সেম হবে। এই যে দেখেন তিনটা সুন্দর সুন্দর কালার, ইয়েলো, আর এটা তো আমি পরেছি একদম ডিপ মিষ্টি টাইপের কালার, আর এটা আরেকটা কালার, আরেকটা হচ্ছে ইয়েলো কালার। তো আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাই দিব। এবং এই ড্রেসগুলো আমি আপনাদেরকে বলি, এগুলো জাস্ট আমরা ঈদের পরে আপনাদেরকে এখন স্টক ক্লিয়ার দিতেছি। প্রত্যেকটা 1-2 পিস করে আছে, 1-2 পিস করে আছে, 1-2 পিস করে আছে। সাথে সাথে করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজটা অর্ডার, সরি আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। আপনি কি বনানীতে থাকেন? পরশু সানভিকে বনানী বইবিতানে দেখছি। সামারা ফাতেমা, জি আপু আমরা বনানীতেই থাকি, আমার বাসা বনানীতে, অফিস বনানীতে, আমি বনানীতেই থাকি। ওয়াও, সো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ইয়েলো কালারের একটা ড্রেস। এটা হচ্ছে যে আপনার এই যে দেখেন, এই যে গলার এই ডিজাইনটা দেখছেন না, এই যে দেখেন খুব সুন্দর এখানে ছোট ছোট পার্ল দিয়ে ডিজাইনটা করা। তার উপর এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির উপরে এরকম পার্ল বসানো, স্টোন বসানো, খুবই সুন্দর। ম্যাটেরিয়ালসটা অনেক সুন্দর, একদম পিওরের মধ্যে ম্যাটেরিয়ালসটা, হ্যাঁ একদমই পিওরের মধ্যে। এই যে দেখেন এগুলো কিন্তু আবার হাতে সেলাই করে বসানো, হ্যাঁ এই পার্লগুলো কিন্তু আবার হাতে সেলাই করে করে বসানো। এই যে দেখেন ড্রেসের দামানটা একদম হাতে সেলাই করে করে বসানো, এটা খুব সুন্দর। আর এটার এই জায়গার ডিজাইনটা আলিয়া কাটের মতো না, এই জায়গার ডিজাইনটা হচ্ছে আলিয়া কাটের মতো। সো এটা হচ্ছে ইয়েলোটা, হাতার মধ্যে যেরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে একদম পিওরের মধ্যে, হ্যাঁ সাচ এ নাইস ড্রেস। আর এইটার দোপাট্টা হচ্ছে এইটা, দোপাট্টা সবসময় তুমি উল্টা দাও, এটা হচ্ছে আপনার এটার dupatta. Okay, so look at this beautiful dupatta. দোপাট্টার মধ্যে আবার ছোট ছোট ডলার বসানো আছে, আবার এরকম কাটওয়ার্কও করা আছে, খুব সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, মানে এটা হচ্ছে কি 4 পিস, that means এটা কি 4 পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, মানে এটা হচ্ছে আপনার 4 পিস না, এটা হচ্ছে আপনার 4 পিস। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আর সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন লাইভের মধ্যে প্লিজ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা দেখেন ওয়াও, এটাও খুব সুন্দর একটা কালার। ওয়াও দেখেন এখানে নেকের মধ্যে এরকম নাইসলি ডিজাইনটা করা, এখানে হচ্ছে এরকম আপনার সিকোয়েন্স আর পার্ল দিয়ে এখানে এরকম স্টোন বসানো আছে, খুবই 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 সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। এটাও অনেক অনেক সুন্দর, দেখছেন পার্ল আর হচ্ছে যে আপনার এরকম সিকোয়েন্স দিয়ে ডিজাইনটা করা, এক্সেলেন্ট সুন্দর। আচ্ছা ওই যে সবাই আমাকে অসুস্থ অসুস্থ রোগা রোগা বলতেছে, কারণ আমার চিকন লাগতেছে দেখতে, এই জন্য মনে হয়।
আপু ডায়েট করছে দেখে।
আমি তো ঠাইসা ডায়েট করতেছি এখন। ঠাইসা ডায়েট মানে বুঝলেন, মানে ঠেসে ঠেসে, মানে একদম চোখ মুখ বন্ধ করে ডায়েট করতেছি এখন। আর আমি হচ্ছে শুধু ডায়েট না, আমি এখন ডেইলি যোগা করি, সো আমি নিজের ওয়েট লস করতেছি, এই জন্য হয়তো এই জন্য অনেকে আমাকে বলছেন রোগা লাগতেছে বা অসুস্থ লাগতেছে। সো এই হচ্ছে আপনার ড্রেস এবং দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর, অনেক নাইস। এটা পুরো আপনি নিয়ে আগানুরের ফিল পাবেন। হ্যাঁ, একটা আগানুর আপনি 4500 টাকা দিয়ে তাও কি 2 পিস নিতে হয়। আর এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ 4 পিস পাইতেছেন আপনি। আবার আপনার সুন্দর একটা দোপাট্টা, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আপনি এটা পুরো আগানুরের ফিল পাবেন। অনেক সুন্দর একটা ড্রেস, কেউ বুঝবেই না যে এটা আগানুর না, অনেক সুন্দর। দেখেন পুরো আগানুরের একটা ফিল পাবেন, দেখছেন খুবই সুন্দর। তিনটা কালার, তিনটা কালারই সুন্দর, এত সুন্দর সিকোয়েন্স অ্যান্ড পার্লের ওয়ার্ক করা। দেখেন হাতে সেলাই করে করে এগুলো বসানো, হ্যান্ড ওয়ার্ক করে এগুলো কিন্তু বসানো, খুবই সুন্দর। এরপর আসেন সালোয়ার আর ইনারের কাপড় সহ 4 পিস। হ্যাঁ
আমার বান্ধবী
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটার আমি যে কালারটা পরেছি এটাও খুব সুন্দর। হ্যাঁ, এইটাও খুব সুন্দর। ওয়াও, এই যে আমার পরাটা, এটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা। আর আসলে খুব স্যারের সেবা করতে করতে আজকে শেষ, অস্থির। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে অনেক সুন্দর, সবগুলো কালার সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার দামানটা, এটা হচ্ছে একদম মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার। হ্যাঁ, এটা বডি আপনি অনায়াসে 50 বানাইতে পারবেন। হ্যাঁ, আর এটার দোপাট্টা আমার এই যে আমারটার দোপাট্টাটা এই যে আমি তো পরেই আছি, এবং সাথে আপনার কিন্তু সালোয়ার এবং ইনারের কাপড় সহ দেওয়া থাকবে। এবং দোপাট্টার নিচে এইদিকে এরকম করে টার্সেল বসানো থাকবে, সবগুলোর নিচে এরকম টার্সেল আছে দাও। এবং এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার আর ইনারের কাপড়টা আর কি। এটা ঠিক মানে মিষ্টি বা স্ট্রবেরি কালারও বলা যায় এটাকে, না এটাকে স্ট্রবেরি কালারও বলা যায়। খুব সুন্দর একটা কালার এটা,
রেড আর গোলাপের একদম মিক্স
না রেড আর মিষ্টির একটা মিক্সড একটা কালার, রেড আর মিষ্টির একটা মিক্সড একটা কালার।
মিক্স।
এটা খুব সুন্দর একটা শেড। অ্যান্ড প্রাইস পড়ছে অনলি অনলি অনলি, দেখি প্রাইস দেখি, ডিসকাউন্টে এটাকে আজকে নেবেন একদম লস প্রাইসে, একদম লস প্রাইসে ছেড়ে দিলাম। ঈদের পরবর্তী সময় জাস্ট স্টক ক্লিয়ারেন্স এটাকে দিয়ে দিলাম অনলি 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 1980 টাকা। শুধুমাত্র 1980 টাকায় এই থ্রি পিসটা নেবেন। ভাবা যায়, ভাবা যায় এটা কি থাকবে নাকি শেষ?